আস্তাগফিরুল্লাহিল আযীম। জাযাআল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা। রব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারুস সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা 1441 হিজরির শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদুল ফিতরের এই দিনে খোলা ময়দান থেকে তোমার শাহী দরবারে যারা হাত তুললাম, আমাদের জানা অজানা ছোট বড় শিরকি বিদআতি সকল প্রকার গুনাহ খাতাগুলোকে তুমি মার্জনা করে দাও। রব্বুল আলামিন, হাদিসে কুদসির মধ্যে তুমি বলেছ, বান্দা যদি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে হাত তুলে, আকাশ পরিমাণ রহমত নিয়ে মাগফিরাত নিয়ে আমি সে বান্দার দিকে এগিয়ে যাই। আল্লাহ তাআলা, দীর্ঘ একটি মাস যারা সিয়াম সাধনা করলাম, মাহে রমজানে যত নফল ইবাদত বন্দেগী হয়েছে, ইয়াক সাহাবাদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল আম্বিয়া আলাইহিস সালামের পাক রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। উম্মুল মুমিনিন, আহলে বাইত, সাহাবায়ে কেরাম, তাবিঈন ইজামের রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিনদের রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা, খাস করে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ গো, তাদের রূহগুলোকে তুমি জান্নাতুল ফিরদাউসের সাথে যুক্ত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, যারা দোয়া চাইছেন তাদের জীবনের নেক মাকসুদগুলা পূরণ করে দাও। মা বোনরা যারা নামাজে শামিল হতে পারেন নাই তাদের কঠিন বিষয়গুলোকে সহজতর করে দাও। আল্লাহ তাআলা, দেশ প্রবাসে যারা আছেন তাদের হায়াত এবং কামাইয়ের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও। আমাদের সকলের হায়াত দারাজ করে দাও। আমার মুসল্লিরা যারা আল্লাহ তাআলা নিরাপত্তার সাথে ময়দানে এসেছেন, নিরাপত্তার সাথে বাড়ি করে ফিরে যাওয়ার তৌফিক তুমি ইনায়েত করে দাও। যতদিন তুমি বাঁচায় রাখো ইসলামের সহিত মৃত্যুর সময় কালিমায়ে শাহাদাত নসিব করে দাও। দেশ বিদেশের হসপিটাল, বাসা বাড়ি, ক্লিনিকে যত রোগী রোগ যন্ত্রণায় ছটফট করতেছেন, আল্লাহ গো, সকলকে তুমি শিফায়ে আজেলা প্রদান করে দাও। আল্লাহ তাআলা, যাবতীয় বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করে দাও। 2007 সনে এই ময়দানে আসার উদ্দেশ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জের তিনজন মুসল্লি ভৈরবের দুর্জয় মোড়ে তারা অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করলেন। 2016 সনে দুইজন পুলিশ সদস্য মাঠের নিকটবর্তী এলাকায় নিহত হলেন। আল্লাহ গো, এই মৃত্যুগুলোকে তুমি শহীদের মৃত্যুতে পরিণত করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, আল্লাহ তাআলা তুমি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মার্জনা করে দাও। 1952 সনের ভাষা আন্দোলনে যারা রক্ত দিলেন, 1971 সনের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করলেন, 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হলেন, আল্লাহ এই মৃত্যুগুলোকে মান কুতিলা দুনা নাফসিহি ওয়া মালিহি ফাহুয়া শাহীদুন, এই হাদিসের আলোকে এই মৃত্যুগুলোকে তুমি শহীদের মৃত্যুতে পরিণত করে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলাদেশকে তুমি শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সাথে দলমত বর্ণ নির্বিশেষে বসবাস করার তৌফিক তুমি ইনায়েত করে দাও। আমাদের ছেলে মেয়েরা আল্লাহ যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, মাদ্রাসায় পড়েন, তাদেরকে নামাজি বানায় দাও। তাবলীগ জামাতের মধ্যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি করে দাও। আল্লাহ তাআলা বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীদেরকে দায়িত্বশীল নাগরিকে পরিণত করে দাও। চ্যানেল I সহ বিভিন্ন মিডিয়া যারা বহির্বিশ্বের সাথে এই মোনাজাতকে একীভূত করে দিলেন, আল্লাহ গো তাদের মেহনতকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, সন্তান যদি অপরাধ করে বাবার কাছে জায়গা না পেয়ে মায়ের কাছে চলে যায়, মায়ের কাছে জায়গা না পারে বাবার কাছে ফিরে আসে, বোনের কাছে জায়গা না পারে ভাইয়ের কাছে ফিরে আসে। আল্লাহ গো, তুমি যদি আমাদেরকে মালুম করে দাও, আজকে ক্ষমা না করো আল্লাহ, আমরা ধ্বংস হয়ে যাব। তুমি রহমান এবং রাহিম নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ গো, আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত গুনাহ ছাড়া আর কিছুই নাই। আল্লাহ গো, তুমি আমাদের প্রতি রাগ করতেই পারো, গুসা করতেই পারো। আল্লাহ গো, দয়া করে মেহেরবানি করে তুমি রহমান নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাঠের প্রথম ইমাম সৈয়দ আহমদ রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে সর্বশেষ ওয়াফাতপ্রাপ্ত ইমাম আবু খায়ের মোহাম্মদ নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি সহ এই মাঠে 1828 সন থেকে এই বড় জামাতগুলোতে যারা অংশ নিলেন, এর পূর্বেও যারা নামাজ আদায় করেছেন, যে সমস্ত মুসল্লিরা চলে গেছেন আল্লাহ, অপেক্ষা করতে করতে আল্লাহ চলে গেছেন, আল্লাহ তাদেরকে তাদের রূহে মুবারকে আমাদের সালামগুলো পৌঁছিয়ে দাও। দেওয়ান মান্নান জাত খান সহ এই এলাকার যারা এই মাঠের মধ্যে জায়গা জমিন দান করেছেন আল্লাহ, তাদের হাসরের জীবনকে আল্লাহ সুখময় স্বাচ্ছন্দ্যময় করে দাও। এই জামাতকে উন্নয়ন এবং সম্প্রসারণের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা ওলি আল্লাহগণ বলতেন, সন্তানের জন্য পিতামাতার দোয়া, পিতামাতার জন্য সন্তানের দোয়া, ইমামের জন্য মুসল্লিদের দোয়া, মুসল্লিদের জন্য ইমামের দোয়া, সুস্থ মুমিনের জন্য সুস্থ মুমিনের দোয়া, অসুস্থ মুমিনের জন্য সুস্থ মুমিনের দোয়া, মাজলুমের জন্য মুস্তাদআফিনের দোয়া, মুস্তাদআফিনের জন্য মাজলুমের দোয়া তোমার শাহী দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ মাটির নিচে বসে যারা নামাজ আদায় করলেন, প্রয়োজনীয় সম্মান আমরা তাদেরকে করতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদের সাথে হাত তুলেছেন শিশুরা, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, যুবকেরা। আল্লাহ যে হাতটা তোমার কাছে পছন্দনীয় হয় সে হাতের ওসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বর্ডার গার্ড, তাদেরকে দেশের জন্য, ইসলামের জন্য কবুল মঞ্জুর করে দাও। বাংলাদেশের যত আলেম ওলামা বিদায় হয়ে গেছেন, ফুরফুরা, শর্ষিনা, চরমোনাই, জৈনপুরে, তারাকান্দির হুজুর সহ, পিরোজপুরের মুফাসসির রহমাতুল্লাহি আলাইহি শাইখুল হাদিস সাহেব সহ, ওবায়দুল হক খতিব সাহেব সহ, সিলেটের নুরুদ্দিন গহরপুরি সাহেব সহ, আল জামিয়াতুল ইমদাদিয়া হেমন্তনগর মাদ্রাসার সকল উস্তাদ যারা বিদায় হয়ে গেছেন, তাদেরকে আল্লাহ তাআলা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা এই বৈশাখী ফসলের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও। আমাদের এই এলাকার কৃষক, রিক্সা চালক, পরিবহন শ্রমিক, ব্যবসায়ী, খেটে খাওয়া মানুষের কামাই রুটির মধ্যে বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে তুমি কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দাও। প্রতিবেশী রাষ্ট্রের মুসলমান, আরাকানের মুসলমান, আল্লাহ তাআলা চেচনিয়ার মুসলমান, মধ্য আফ্রিকার মুসলমান, বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমান ভাই বোনদের পরিত্রাণের ব্যবস্থা করে দাও। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের মাটির নিচে যত মুমিন শুয়ে আছেন সবাইকে তুমি মাগফিরাতের চাদর দিয়ে আবৃত করে দাও। আল্লাহ তাআলা আমার ঈদগাহ ময়দানে আল্লাহ আমরা কোনো ঋণ পরিশোধ করতে পারি না, এই ময়দানের সকল হাজতগুলো তুমি পূরণ করে দাও। যে মুসল্লিরা জায়গা না পেয়ে কষ্ট করেছেন আল্লাহ, যারা ডিউটি করেছেন বাইরে আল্লাহ উত্তম জাযায়ে খায়েরের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা সবশেষে তোমার কাছে আবেদন জানাই, এই চোখ দিয়ে আমরা যত মুসলমানকে দেখলাম, এই হাত দিয়ে যত মুসলমানের সাথে মুসাফাহা করলাম, আল্লাহ এই মেমোরি দিয়া যত মুসলমানের সাথে কল্পনা করলাম, আল্লাহ যাদেরকে দেখলাম আর যাদের কথা আমরা শুনলাম, শুনতে পারলাম না। আল্লাহ, সকল মুমিন মুমিনাতকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। যারা নামাজে শামিল হতে পারেন নাই, আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের বিকল্প নামাজের ব্যবস্থা আছে। আল্লাহ।